কাকু, ও সুরিয়া।
হ্যালো।
ফ্রেন্ড নাকি মা?
বয়ফ্রেন্ড কাকু, আমরা বিয়ে করতে চাই।
তাহলে ওকে এখনো কিছু খেতে দাওনি কেন তোমরা?
এক মুহূর্ত আমরা আলাদা হতে পারি না।
যদি কিছু না বানিয়ে আনতে পারো তাহলে তাড়াতাড়ি করে কফি বানিয়ে নিয়ে আসো, বুঝলে?
যাও।
কফি আনার পর তুমি আবার জড়িয়ে থাকো, ওকে?
যাও।
এইদিকে আসো বাবা, আমার ভাই যে এখানে এক মাসের ছুটিতে এসছে।
এর মধ্যেই প্রেম করা শুরু।
আরে না না স্যার, আমরা প্রেম করছি দশ দিন হলো।
নতুন গিটার নাকি?
একদম ঠিক ধরেছেন, আপনি দেখছি খুব বুদ্ধিমান।
আরে রাখো তোমার জ্ঞান বাবা, আর তোমার স্পিডটা কমাও, নিজের বর্ডারে অতিক্রম করো না।
বর্ডার আপনি জানেন না আঙ্কেল, গত সাত মাস ধরে বর্ডারে পা রাখার জন্য আমি স্বপ্ন দেখে চলেছি আঙ্কেল।
বাবু,
কেউ আমাকে আটকাতে পারবে না। আমি বর্ডারে যাওয়ার জন্য সব সময় সব সময় শুধু স্বপ্ন দেখে যাই। বর্ডারে যাওয়া আমার একমাত্র গোল।
এইটা আবার কি রকমের লক্ষণ?
কি বললে, বর্ডারে যাওয়া খারাপ লক্ষ্য?
কিছুই না,
আপনি জানেন বর্ডারে যাওয়া মানে কি?
জানি না।
শরীরের রক্ত গরম হয়ে যায়। আপনি কখনো গেছেন বর্ডারে?
না।
আসলে এই বয়সে বর্ডারে যাওয়া এমনিও মুশকিল, এমনকি আপনি গেলেও দাঁড়িয়ে থাকতে পারবেন। এটা খুব খুব ডেঞ্জারাস, কখনো চেষ্টা করবেন না।
হে ভগবান, কি রে এখনো কফি হয়নি? তাড়াতাড়ি।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? এসব ভাঙাভাঙি করছো কেন?
ওর মাথা ভাঙতে পারছি না।
কেন ওকে মারবে তুমি?
ছ মাস আগে পুরো বাজারের সামনে ও আমার মাথায় মারে।
ওরে বাবা!
ফালতু লোক যত সব।